ভাইরাল গাড়ি, আজকে ভাইরাল গাড়ি দিয়ে শুরু করলাম।
লাভ প্যাকেজ আছে না?
ওকে, এই গাড়িটা আমার মনে হয় যে নিবে সেই জিতবে। আর গাড়িটা পছন্দ না হওয়ার মতো কিছুই নেই, যে দেখতেছেন আমার মনে হয় সবারই পছন্দ হচ্ছে। আর এটা ভিতরে ইন্টেরিয়র দেখলে আর বেশি পছন্দ হবে, কারণ বাজেট তো কম, বাইকের দামে গাড়ি নেবেন আর কি হয়।
এই
আজকে লাইভে ম্যাক্সিমাম গাড়িগুলোই পাবেন বাইকের দামে, একেবারে সস্তায় গাড়ি থাকবে ইনশাল্লাহ। যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন আজকে লাইভে 7 সিটের গাড়িও দিব, এবং পেপার কমপ্লিট গাড়ি থাকবে বাইকের দাম ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভে জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন অবশ্যই। ওকে, এক পাশ শুরু করেছে করসা। এই গাড়ি আসলে দেখার পরে বোঝার কোনো সুযোগ নাই এটা করসা গাড়ি নাকি কি অন্য গাড়ি। কি বলবো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো গাড়ি দেখাইতেছি,
আপনি আমার কথা কি ভুলে গেছিলেন নাকি? বুঝলাম না ভাই।
লাইভ শুরু করে দিচ্ছি, পরে হঠাৎ আপনি এসে পড়ছেন।
তাই না, ঠিক আছে, আমরা তো আসলে এখন আমাদের চেনেও না আর মানুষ খোঁজেও না, খুঁজতো তাহলে তো আপনি আমার খুঁজতেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তারপরেও দেখান, আমার দেখে লাভ নাই, গাড়ি দেখান।
আর না, গাড়ি এত সুন্দর গাড়ি দেখা আর আপনার সাথে দেখা করার সুযোগ নাই। মানে গাড়ি ইন্টেরিয়র দেখেন, এই গাড়ি কার পছন্দ না হবে, আমার মনে হয় যে দেখবেন তারই পছন্দ হবে।
এই
আর এটা করসা গাড়ি না কি গাড়ি আসলে বোঝার কোনো সুযোগ নাই, মানে এত চমৎকার একটা গাড়ি মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি।
একটু পরে,
এটা ভিউটা দেখেন, ব্যাক সাইডের ভিউটা দেখেন কতটুকু ফ্রেশ।
এটা চারটা চাকা নতুন, একটা চাকা শুধু একটু ইয়ে আছে, চারটা চাকা নতুনের মতো আছে।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা দেখছেন, চমৎকার একটা কালার, কিন্তু অসাধারণ একটা কালার। ওকে জাহিদ ভাই, জাহিদ ভাই আপনি কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। ওকে, এটা ইঞ্জিনটা দেখবো বড় ভাই, এই গাড়িটা হয় এটা দেখবো না, এই গাড়িটা দেখতে হবে আমার, এই গাড়িটা আজকে দেখতে হবে।
ইঞ্জিন দেখাইতে আবার লাইভে ইঞ্জিন দেখাবেন তাহলে তো রাত হয়ে যাবো। দেখে দেন সব। আচ্ছা থাক, অফ অফ ব্যাগটা দেখাও।
এই দেখেন ব্যাকলাইটটা দেখেন, এটা মডেল কত, 15 সিরিয়াল,
এটা 99 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2004, সরি 2003-এর রেজিস্ট্রেশন।
4-এর রেজিস্ট্রেশন, 3-এর রেজিস্ট্রেশন,
দেখছেন বডির কন্ডিশন, একদম টিন বডি, সব কিছু অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা
ঠিক আছে, 6 লিটার সিএনজি করা, স্পেয়ার চাকাটা দেখে গেছে,
এই দেখেন স্পেয়ার চাকা দেখেন এখনো নতুন।
ঠিক আছে।
ওকে, এটা একবার ছোট করে
দাম বলবো, এটা দাম হচ্ছে 5,85,000 টাকা।
5,85,000 আজকে, 5,85,000 টাকা।
5,85,000, শুধু নিবে আর চালাবে। 5,85,000।
ওকে, 5,85,000 টাকা। আমাদের সাথে ফরহাদ হোসেন ভাই, thank you very much. ওয়ালাইকুম আসসালাম। লাইভটা শেয়ার দিয়েছেন কিনা একটু জানাবেন। 7 সিটের গাড়ি, নেক্সট 7 সিটের গাড়ি।
7 সিটার মডেল 2011, registration 2012, 1500 CC all option auto, 7 seater, dual AC,
আচ্ছা আচ্ছা, All option auto আমরা কোথায় আছি একটু দেখেন, আমরা বিডি কার পয়েন্টে আছি এই মুহূর্তে। এটা হচ্ছে Mohammadpur Mohammadi housing limited, road number হচ্ছে 2 আর plot number হচ্ছে
Nabinagar housing limited, Nabinagar housing.
A7A নাকি? আর তারপরে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা লোকেশন জেনে নেবেন। ওকে জাহিদ ভাই ওয়ালাইকুম আসসালাম, যে যেখান থেকে আছেন ল্যাপটপ শেয়ার দিবেন। আমরা নেক্সটে দেখাচ্ছি 7 সিটের গাড়ি অ্যাভেঞ্জা। ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2011,
আচ্ছা 2011 মডেল।
2012-তে রেজিস্ট্রেশন, 1500 CC all option auto, 7 seater.
আচ্ছা 7 seater, দেখেন ডুয়েল এসি মাশাআল্লাহ, এবং সিএনজি তো কনভার্সন করা ভাইয়া, তেলের গাড়ি।
না, তেলের গাড়ি,
আচ্ছা, 7 সিটের অ্যাভেঞ্জা, দেখেন এটা কালারটা কিন্তু ব্ল্যাক। ওকে, 33 সিরিয়াল, নীলফামারী থেকে ভরত ভাই, thank you very much Farhad ভাই, লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন, লাইক শেয়ার। এবং বিগো বাম্পার লাগানো আছে, অকটেন ড্রাইভ 7 সিটের গাড়ি মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি।
একদম ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, TV, sound system all over okay আছে। এবং সিসি কত ভাইয়া?
এটা সিসি 1500।
1500 সিসি অ্যাভেঞ্জা। ভাইয়া দাম কত?
এটার প্রাইস হচ্ছে 16,35,000 টাকা, 16,35,000।
16,35,000 টাকা, 16,35,000 টাকা।
হ্যাঁ।
Okay, thank you very much. Next কি থাকবে ভাই?
নেক্সট আছে এখানে দুটা এক্সি সেলুন আছে, দুটা এক্সি সেলুন।
আচ্ছা, এই দুটি দেখাই আমরা একসাথে।
এটা হচ্ছে 2000 মডেল, এটা 99 মডেল, ঠিক আছে?
আচ্ছা, 2000 আগে দেখাই।
দেখেন একদম ফ্রেশ, একবারে জাপান কন্ডিশন, ঢাকা ভার্সিটির এক আর কি প্রফেসরের নামে গাড়ি।
আচ্ছা, 2000 মডেল। টিচার।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাগলাটা খোলো, ব্যাগলাটা খোলো।
এই ব্যাগলা ওটাও
এই যে দেখেন 17 সিরিয়াল।
জি এডিশনের গাড়ি, এক্সি সেলুন, এসি সেলুন জি এডিশন।
আচ্ছা,
এই যে ব্যাগলার ভিতরে দেখছেন, এই যে একদম সুপার কন্ডিশন। এই যে এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, ঠিক আছে?
অরিজিনাল, অরিজিনাল কালার, কোনো কালার হয় নাই, কোনো কালার হয় না। আচ্ছা, ওকে, এটা হচ্ছে এক প্রফেসর, যারা পার্সোনাল ইউজার গাড়ি খোঁজেন অনেকেই, কিন্তু আজকে আমরা একটা গাড়ি দিচ্ছি যেটা বাজেট কমের মধ্যে আপনার পার্সোনাল ইউজার গাড়ি পাচ্ছেন।
চারটা চাকায় একদম নতুনের মতো আছে। এই যে
এটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া হয় না, অ্যাভেলেবেল সম্ভব হয় না।
পাল কালার, ভিতরে biscuit colour,
পাল colour, Android player এবং all option auto, all option auto মাশাআল্লাহ।
all option auto. চাকাগুলা দেখেন ভাই, এই যে একবারে নতুন চাকা, প্রত্যেকটা চাকা,
এই দেখেন চাকা রিং মাশাআল্লাহ, সিট কাভার, সিলিং, যেদিকে তাকাবেন আপনি, ঠিক আছে?
চাকাগুলো একবারে নতুনের মতো আছে। জি, একদম ফ্রেশ কন্ডিশন,
যে যেখান থেকে আছেন লাইভে, হ্যাঁ গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গ্লাসগুলো একটু দেখেন ভাই, আজকে হইতেছেন আপনি কিন্তু দেখাইতেছেন না কিছু। এই ধরেন, এই যে দেখছেন কন্ডিশন একদম ফ্রেশ,
আচ্ছা, এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন। ওকে, কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করে আমাদের জানাবেন।
একদম ফ্রেশ।
গ্লাসটা অরিজিনাল একটু দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, কোনো ফাটা নাই, খোলা কাটা নাই। ভাইয়া দাম কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে, মডেলটা বলি, 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 7,45,000 টাকা, 7,45,000।
7,45,000, 7,45,000।
হ্যাঁ, এখানে আছে আপনার এক্সি সেলুন 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1331 CC, first পার্টির নামে গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টির নামে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখি। আচ্ছা আচ্ছা, 99-এর মডেল। আচ্ছা, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি।
জি,
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
একদম ফ্রেশ, চারটা চাকায় নতুনের মতো আছে।
ওকে,
এই যে এন্ট্রিয়ালটা এমন হবে, এন্ট্রিয়ালটা দেখাই, এই যে, হ্যাঁ,
এই দেখেন 15 সিরিয়াল, দেখছেন 15 সিরিয়াল ক্রিস্টাল, চাকা রিং আলহামদুলিল্লাহ। এবং ভিতরে একটু দেখাই দিই, all option auto, all option auto এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হুম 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 এখানে দুইটা গাড়ি আছে আমাদের এক্সি সেলুন, ঠিক আছে, একদম ফ্রেশ।
লাইভটা শেয়ার দিয়ে যে যেখান থেকে আমাদের সাথে আছেন একটু অপেক্ষা করেন, আমরা বাইকের দামে গাড়ি দিব ইনশাল্লাহ। একটু পরেই পেপারস কমপ্লিট গাড়ি আপনি বাইকের চেয়ে কম দামে পাবেন, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন অল ওভার ওকে পাবেন।
এই যে ব্যাকগ্লাসটা কেমন হবে, একদম ফ্রেশ,
ব্যাক সাইডটা ভিউটা একটু দেখেন, দেখছেন কোনো হিটিং হিস্ট্রি, মায়ের খোলাকাটা আছে কিনা, আসবেন গাড়ি দেখবেন, দেখে শুনে বুঝে চালিয়ে প্রয়োজনে গাড়ি নেবেন। ওকে, এটা সিরিয়াল হচ্ছে 15, সামনে পেছনে বাম্পারও করা আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা বনাটা টান দাও দেখি, ইঞ্জিনটা দেখাই দিই, বাইরে গাড়িগুলো অন্তত পক্ষে ইঞ্জিনগুলো দেখাই দিই আমরা যারা লাইভে আছেন।
ওটাও দেখেন একদম ফ্রেশ।
এই যে মাশাআল্লাহ, এবং সিএনজি দোকান বাসন করা আছে।
হ্যাঁ,
এটা তো কত দিতেছেন রাসেল ভাই?
6,65,000 টাকা, 6 লাখ 65, 65।
6 লক্ষ 25 65, আমার দাম কমাই লইতেছি। আচ্ছা ওকে, এরপর থাকতেছে আরেকটা চমৎকার গাড়ি, দুইটা
টাটা ন্যানো থাকতেছে দুইটা, এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2014, 624 সিসি, এক লিটারে 25 থেকে 30 কিলো যাবে।
14, আচ্ছা 624, এটা তো তেলের গাড়ি তাই না ভাই?
এটা নিয়ে ভর দুপুরে আজকে এই রোদের ভিতরে, মানে 41 ডিগ্রি মনে হয় সেলসিয়াস আজকে ছিল নাকি, 41 ছিল মনে হয় না কত, যাই হোক প্রচুর ইয়ে ছিল।
হ্যাঁ 41। আচ্ছা
এটার ভিতরে ঠান্ডা, মানে এই গরমের ভিতরে এটা নিয়ে বেরোইছি, এসি এত সুন্দর ঠান্ডা হয়েছে, এখন আশ্চর্য হয়ে গেছে, কয় ভাই কিভাবে এটা সম্ভব এই গাড়িতে এসি আজকে।
কবে আজকে? মানে আজকে কি বলেন?
এটা নিয়ে উত্তরা, তারপরে মিরপুর, বাংলা মোটর এগুলো সব ঘুরে আসছি এটা দিয়ে।
আচ্ছা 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 ওকে।
একদম ফ্রেশ একটা গাড়ি, এখনো ফার্স্ট পার্টি নামে, পেপার অল কমপ্লিট।
ইমরান হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম। ফরহাদ হোসেন ভাই আপনাকে ধন্যবাদ।
এই দেখেন একদম ফ্রেশ, ভিতরে বিএস ইন্টেরিয়র, ঠিক আছে।
দেখছেন সিট কাভার থেকে শুরু করে অকটেন ড্রাইভ, মাইলেজও ভালো পাইব,
অনেকেই প্রশ্ন করতে পারেন এই গাড়ির ইঞ্জিন কোথায়, এখানে ইঞ্জিন। আর আপনি যদি মালপত্র রাখতে চান এখানে রাখতে পারবেন, এখানে বক্স আছে একটা, হ্যাঁ, আর সামনেও রাখা যায় কিছু, হালকা ব্যাগট্যাগ রাখতে পারবেন আর কি।
বক্স আছে। আচ্ছা
একদম ফ্রেশ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস আপনার 3,75,000 টাকা, 3,75,000 টাকা, তারপর ইনশাল্লাহ কমবে ইনশাল্লাহ।
3,75,000, 3,75,000 টাকা। ওকে, 3,75,000 টাকা। আমরা কিন্তু বাইরে চমৎকার চমৎকার দুইটা গাড়ি দেখাইছি, যারা পরে দেখছেন শেয়ার দিয়ে আপনার শেয়ার আপনি টাইমলাইনে রেখে দিতে পারেন। ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাবো।
এটা টাটা ন্যানো, এটার মডেল 17, 2017, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 624 সিসি।
হ্যাঁ 17 মডেল। আচ্ছা,
এটা কিন্তু নিউ শেপেরটা, হ্যাঁ, এটা কিন্তু all auto, all option auto.
new shape, all option auto. আচ্ছা আচ্ছা, অল অপশন অটো।
এটা আপনার গিয়ারটা কিন্তু টিপট্রনিক গিয়ার, হ্যাঁ, ম্যানুয়ালও চালাতে পারবে, অটো চালাতে পারবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে অটো গিয়ার, দেখছেন অটো চালাতে পারবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, এসি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক ভালো কন্ডিশনে, বেজ ইন্টেরিয়র ভিতরে কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা, সবকিছু ফুল রেডি। ভিতরে ইন্টেরিয়র দেখেন।
অকটেন টাইপে পার লিটারে 25 থেকে 30 কিলো যাবে ইনশাআল্লাহ।
ওকে,
এই যে যারা বলে যে জায়গা নাই, দেখেন কত জায়গা, অনেক জায়গা।
দেখেন অনেক জায়গা, অনেক জায়গা।
এই যে ব্যাগলার ভিতরে কিন্তু এটার অনেক জায়গা আছে, ঠিক আছে।
এটা অকটেন তাই না ভাই?
হ্যাঁ, এটা অকটেন টাইপ, ওটা অকটেন টাইপ।
আচ্ছা আচ্ছা,
টাটা ন্যানো টুইস্ট, এই যে টাটা ন্যানো টুইস্ট,
টুইস্ট। এটা মানে কি টাটা ন্যানো কি লাস্ট মডেল লাগে?
হ্যাঁ এটা লাস্ট, এরপরে আর টাটা ন্যানো আসে নাই, ম্যানুফ্যাকচার নাই।
আচ্ছা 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 আচ্ছা। মুজামুল্লাহ ভাই thank you very much.
হ্যাঁ,
Suman ভাই thank you very much. Ripon ভাই thank you very much. Sylhet থেকে আমার ভাই অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে জয়েন করেছেন সবাইকে বলবো লাইক এবং শেয়ার দিয়ে দেন। ভাইয়া দাম কত?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 5,20,000 টাকা, 5,20,000, 5,20,000 না, আজকের জন্য 5 লাখ, 5,20,000 কম।
5,20,000, 5,20,000 টাকা।
শুধু বিক্রি করবো গাড়ি।
কি করবো আসলে, আপনি তো আবার এমন করেন না,
ঈদের প্রথম আসতে তো লাইভে একটু ছাড় না দিলে হয়, খালি ঈদের আগেই মানুষ ছাড় দেয়, ঈদের পরেও তো ছাড় দিতে পারে নাকি, ঠিক আছে।
ঈদের বড় ছাড় দিতেই হবে। আচ্ছা 5 লক্ষ 20 ছিল, আজকে 5 লক্ষ টাকা।
5,20,000 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
এই যে বিডি কার পয়েন্ট আসতে হবে, বিডি কার পয়েন্ট। ওকে নেক্সট, এই যে দেখেন
তো এটা ইয়ারিস বেলটা মডেল 2006, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1300 CC, VVTi engine, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ব্ল্যাক পাল কালার, একদম প্রত্যেকটা জিনিস অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর একটা গাড়ি।
টয়োটা ইয়ারিস বেলটা আচ্ছা, 6-এর মডেল, 1300 CC. আচ্ছা দেখেন এই গাড়িটা ব্ল্যাক পাল, এই যে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ। ওকে,
আসলে আশা করি যে কোনো একটা গাড়ি নিতে হবে আমাদের এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ মানে খালি হাতে যাবে না কেউ,
আমার এখান থেকে এলিয়ন প্রিমিয়াম পাবেন না, কিন্তু যেগুলো পাবেন দেখেন, ছোট গাড়ি অল্প টাকার ভিতরে যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা এটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফ্যামিলি ইউজের জন্য, স্কুল ডিউটির জন্য, ঠিক আছে?
দেখছেন? আচ্ছা আচ্ছা, মোখলেসুর রহমান ভাই পাবনা থেকে আমাদের সাথে, thank you very much Mokhles ভাই।
এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, octane drive, octane drive, octane drive, push start.
সিলেট থেকে আরেক ভাই, thanks. এটা অকটেন ড্রাইভ নাকি ভাই? Octane drive.
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টারের গাড়ি, পুশ স্টার।
আচ্ছা, অকটেন ড্রাইভ 25 স্টার। আচ্ছা, এটা চাকাগুলো একটু দেখাই দিই, চাকাগুলো দেখছেন মাশাআল্লাহ, এবং অরিজিনাল কিন্তু, ঠিক আছে?
একটু ভিতরটা দেখেন, এই দেখেন কত সুন্দর, একদম এলিয়ন প্রিমিয়াম ফিল পাবে এটার ভিতরে।
এই পাশ থেকে দেখেন, দূরে পেট থেকে শুরু করে পুশ অপশনটা কি ওই পাশে ভাইয়া?
পুশ স্টার, হ্যাঁ, পুশ পাশে, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
একটু দেখাই দেবো তো। এই যে পুশ, ঠিক আছে, এই যে পুশ, পুশ স্টার্ট এবং all auto, all option auto, wooden TV সব পাচ্ছেন।
ঠিক আছে, all option auto, all option auto, beige interior.
ওকে, এবং অল গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এটা ইঞ্জিন রুমটা দেখাইছি ভাইয়া?
না না, ইঞ্জিনটা দেখ,
আচ্ছা, ইঞ্জিন একটু দেখাই দিই। আমাদের সাথে ফরহাদ ভাই, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন। মুক্তাজ ভাই, thank you very much. লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এই যে এগুলো দেখা যায়, এগুলা যারা দেখতে চাচ্ছেন দেখেন, একদম ফ্রেশ, মনে হচ্ছে জাপান থেকে মাত্র আসছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ দেখছেন, এই যে দেখছেন,
ইঞ্জিন করছেন, এগুলো অনেক সময় ধুলে যায়, পুড়ে যায়, থাকে না, এমন কিছু নেই, ঠিক আছে?
এগুলো হ্যাঁ ফ্যাকাশে থাকে মাশাআল্লাহ।
এই গাড়ির মধ্যে আজকের প্রাইস 10,45,000 টাকা, 10,45,000।
10,45,000। আচ্ছা, 10,45,000 টাকা। ওকে, আমরা বিডি কার পয়েন্টে আছি, এটা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং নাকি ভাইয়া?
হ্যাঁ, নবীনগর হাউজিং, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান, ঠিক আছে?
নবীনগর হাউজিং। আচ্ছা আচ্ছা, ঢাকা উদ্যান আসতে হবে। আচ্ছা
আপনি খুব প্যাচ লাগিয়ে দেন, মানুষ কিন্তু খুব বিভ্রান্তির ভিতরে পড়ে যায়। নবীনগর হাউজিং, মোহাম্মদী হাউজিং এমন না, এটা হচ্ছে নবীনগর হাউজিং, মোহাম্মদ হাউজিং এর একটা প্রকল্প আর কি, ঢাকা উদ্যানের পাশে বেড়িবাঁধের উপরে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে টয়োটা আইএসটি মডেল 2005, রেজিস্ট্রেশন 2009 অথবা 10 হবে, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
1331 সিসি, আপনার চাকা লো প্রোফাইল চাকা, চারটা চাকা এমন পাবেন একদম নতুনের মতো, ঠিক আছে?
চাকাগুলো দেখছেন,
স্মার্ট রিং, আপনার বডি কিট সহ দেখেন, এক ফ্রেশ একটা গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং নাই।
চমৎকার একটা গাড়ি।
ইঞ্জিনটাই যেমন হবে, দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই, মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
এই আচ্ছা, এটা সিসি কত ভাই? 1300 সিসি, বেবিটা ইঞ্জিন 1300 সিসি।
1300 সিসি ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ, আপনি দিয়ে দাও,
আচ্ছা, এই পাশটা একটু দেখি আমরা।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু আছে, হ্যাঁ এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার চমৎকার, একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অল অটো, এটা কিন্তু all option auto, ceiling, octane drive, ঠিক আছে।
all option auto, octane টাইপের গাড়ি, octane type,
এই যে অল গ্লাস অরিজিনাল, গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
21 সিরিয়াল, 12 সিরিয়াল, সরি 12 সিরিয়াল, টিভি, ব্যাক camera সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, সব কিছু ওকে আছে, সব প্রত্যেকটা জিনিস ওকে আছে।
আচ্ছা,
এই গাড়িটা আপনাদের আস্কিং প্রাইস 9,85,000 টাকা।
9,85,000।
9,85,000, 9,85,000।
আচ্ছা, 9,85,000। Alto,
Alto Japan, Suzuki Alto Japan.
Suzuki Alto Japan.
হ্যাঁ, এটার মডেল 2010, registration 2016,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু এই
model 2010, registration 2016, all option auto, 650 CC, 650 CC, শুধু দরজাটা ম্যানুয়াল আছে, একদম fresh, VVTi engine, VVTi engine.
all option auto. আচ্ছা, VVT engine, জাপানি না?
হ্যাঁ, জাপানিটা, 11 সিরিয়াল, 4481, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ফার্স্ট পার্টি নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এস সালিক ভাই, সালিক ভাই ব্ল্যাক কালারের গাড়ি এটা কত?
হ্যাঁ
আমরা কি ব্ল্যাক কালার এটা দেখাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত দিলাম আমরা দাম ভাইয়া জানি?
10 লাখ কত? 45,000 টাকা, 10,45,000 টাকা।
10,45,000 টাকা, টয়োটা বেলটা, ওকে, ইয়ারিস বেলটা, ওকে।
হ্যাঁ, ইয়ারিস বেলটা, বড় টোটো,
আচ্ছা, এটা বানাটা একটু খোলো, আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে গিয়া সুজুকি আল্টো, সুজুকি আল্টো, সিরাজগঞ্জ থেকে।
এই যে ভিভিটিআই Engine, একদম ফ্রেশ কন্ডিশন।
Thank you very much ভাইয়া, আপনি আমার সাথে পাশে, অসংখ্য ধন্যবাদ। দেখেন মাশাআল্লাহ, এটা ভিতরে ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়র, এবং গাড়ির সাথে গাড়ি ফ্রি, এই গাড়িটা ফ্রি, গাড়ির সাথে গাড়ি ফ্রি, ওকে.
ভিতরটা দেখেন, ভিতরটা বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, গাড়ির সাথে গাড়ি ফ্রি। দেখেন পিছনটা অনেক সুন্দর,
All auto, Android player, dashboard কত ফ্রেশ, যারা দেখতে পাচ্ছেন কমেন্টস করে জানান আসলে কেমন দেখতে পাচ্ছেন ওইটা বলতে।
চাকাগুলো অলমোস্ট নতুনের মতো আছে। দেখেন পিছন সাইডটা অনেক জায়গা।
আচ্ছা জাহিদ ভাই নোয়া চাইতেছে এক ভাই, নোয়া আছে কি নোয়া আছে আপনার? টাউন এক্স নোয়া আছে, টাউন এক্স নোয়া আছে, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ, টাউন এক্স নোয়া আছে দুটা। এ দেখেন অকটেন টাইপের, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, এই যে অকটেন টাইপ, ঠিক আছে, মাশাআল্লাহ, কোনো প্রকার সিএনজি এলপিজি হয় নাই, খোলাঘাটা অ্যাক্সিডেন্টই মাইন নেই।
কোনো ধরনের হিটিং গাড়ি রাখি না আমি, কিনি না, আর দেওয়ার প্রশ্নই আসে না যদি না কিনি।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন জি ভাই?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 6,95,000 টাকা, 6,95,000 টাকা।
6,95,000। আচ্ছা, 6,95,000, 85, 6,85,000।
আরও 10,000 কম, 6,85,000, 6,85,000। হ্যাঁ, এরপর আসছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1500 সিসি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে 80 লিটারের, একদম ফ্রেশ, ডাক্তার চালিত গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি। আচ্ছা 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 আচ্ছা, এই ওকে। আলমগীর ভাই, thank you very much.
চারটা চাকার ভিতরে তিনটা চাকা নতুন, একদম নতুনের মতো আছে, একটা শুধু একটু দুর্বল আছে।
আচ্ছা, এটা কিন্তু টিভি, ব্যাক ক্যামেরা, অর্থাৎ Google Play Store, Facebook, Instagram সব চালাইতে পারবেন, সব।
প্রত্যেকটা জিনিস ভিতরটা দেখছেন উডেনগুলা, এটা কিন্তু সানি না, এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি, ঠিক আছে।
মাশাআল্লাহ, উডেন, নিকেল, ঠিক আছে, ব্লুবার্ড সিলফি, এই যে
গিয়ারের লিভারটা দেখছেন, প্রত্যেকটা জিনিস একটু আনকমন, একদম ফ্রেশ।
নিশান ব্লুবার্ড সিলফি,
এই যে এগুলো কিন্তু নিকেল, হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল হবে।
নিকেল, নিকেল হ্যান্ডেল, এই রে সবগুলো নিকেল হ্যান্ডেল।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, এখানে কাপড়টা থেকে শুরু করে আর্মরেস্ট সব কিছু আছে, ঠিক আছে।
এই গাড়িটাতে আমি কি বলি জানেন, গরিবের প্রিমিয়াম। কারণ যারা প্রিমিয়াম গাড়ি ফিল নিতে চান বাজেট কমের মধ্যে, তারা কিন্তু এই ব্লুবার্ড সিলফিটা নিয়ে ভাবতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা অকটেন এলপিজি তো কনভার্সন করা।
এলপিজি কনভার্ট করা ব্লুবার্ড সিলফি,
আচ্ছা, এই যে নিশান ব্লুবার্ড সিলফি অকটেন এলপিজি তো কনভার্সন করা হয়, 80 লিটার এলপিজি করা আছে,
এই যে 80 লিটার, একবার বললে সারা মাস চালান, আর চালান লাগবে, ভরা লাগবে না।
আর ভালো লাগে।
না, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, চাকাগুলো দেখে ভাই, এই যে চাকা, শুধু একটা চাকা একটু দুর্বল আছে, এমনই হবে, তিনটা এমন হবে।
আচ্ছা, এই যে চাকার দেখেন, আলহামদুলিল্লাহ।
এটা আমাদের আস্কিং প্রাইস 9,25,000 টাকা, 9,25,000, 9,25,000, 9,25,000 না, আজকে 9 লাখ, 9 লাখ টাকা, 9 লাখ কমাই দেবো, 9 লাখ।
আচ্ছা, 9,25,000। আচ্ছা, 9,25,000 টাকা। কি ঈদের পরে কি হলো আপনার এমন? হ্যাঁ আসল ভাই আজকে আপনি তেমন করেন না,
হ্যাঁ দিয়ে দেবো, বিক্রি করে নতুন গাড়ি আনতে পারো।
বিক্রি করে নতুন করে।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা কর্সা, এটা মডেল 98, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি, একদম ফার্স্ট পার্টির নামে গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ফার্স্ট পার্টি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কর্সা চাচ্ছেন ফ্রেশ ফ্রেশ দুইটা কর্সা আছে, ঠিক আছে।
দেখেন আপনার ডবল এয়ার ব্যাগ, দুইটা কর্সা, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার, ঠিক আছে?
বাইরের গাড়িটা যা দেখবেন না মানে পাগল হয়ে যাবেন।
একদম ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ,
ওয়াও, একদম এসি, ইঞ্জিন, গিয়ার, টিভি সব ওকে আছে, সব কিছু কমপ্লিট।
প্রত্যেকটা জিনিস ওকে আছে।
15 সিরিয়াল টিভি একেবারে সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, পিছনে স্পয়লার পেয়ে যাচ্ছেন।
চমৎকার স্পয়লার ব্যবহার করা আছে, বাম্পার লাগানো আছে, ঠিক আছে, সিএনজি কনভার্সন করা আছে।
জি, সব কিছু A to Z বুঝাই নিবে আমার থেকে, কোনো কাজ থাকলে আমরা করে দেবো, কোনো কাজ থাকলে আমরা করেই তারপর ডেলিভারি দেবো।
এবং চাকাগুলো যদি দেখেন, এই চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে।
দেখেন ইন্টেরিয়রটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আর এসি, ইঞ্জিন সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবে নাকি ভাই? ফ্রেশ আছে। আচ্ছা,
এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 5,75,000 টাকা, 5 লাখ 75, 5 লাখ 75।
5,75,000। আচ্ছা, 5,75,000-এর মধ্যে paper complete, AC complete, all over okay.
হ্যাঁ G জি,
এবার দিব লাল টুকটুকে, হ্যাঁ নাকি এটা?
এখানে একটা ছিল, এখানে একটা ছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে ছিল একটা, এই পাশে একটা ছিল।
হ্যাঁ, ওইটা আলহামদুলিল্লাহ ছিল গেছে, সাদা কালার ছিল।
এই পাশে একটা কালার মনে হয় অন্য কালার ছিল, সাদা ছিল, সেলেছে।
ওইটা ছিল হচ্ছে 10-এর মডেল, এটা হচ্ছে 11-র মডেল।
আচ্ছা, 10-এর মডেল, এটা হচ্ছে 11 মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জিএল গাড়ি, নোহা জিএল।
আচ্ছা, যারা যারা বড়দের নিয়ে ভাবতেছেন, ফ্যামিলি নিয়ে ভাবেন, সিসি 1500।
হ্যাঁ, এটা 1500 সিসি, 8 সিটের গাড়ি। আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, 6 লিটারের, ফ্যামিলি ইউজের গাড়ি, কোনো ভাড়া চালানোর জন্য নয়।
আচ্ছা,
যারা ভাড়া চালাতে চান তারাও নিতে পারবেন। এটা কিন্তু ফুল সিলিং জিএল। এটা আরেকটা আছে, ওটাও রেডি হচ্ছে, এটা সিলভার কালার, 2009-এর মডেল, ওটাও 2009-এর মডেল।
জিএল ফুল পেড। আচ্ছা, এটা কিন্তু ফুল পেড, বুঝছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 11 মডেল, আর একটা হচ্ছে 9 মডেল, সিলভার কালার, সেম গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ভিতরে এই যে সিলভার কালার, একই এলপিজি করা, এলপিজি করা, 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, 17 রেজিস্ট্রেশন, ঠিক আছে?
56, এটা কি এলপিজি করা ভাই? আচ্ছা, এটা কিন্তু এলপিজি দোকান বাসন করা আছে। আচ্ছা আচ্ছা, এস সাকিল ভাই, সাকিল ভাই আপনি প্লিজ ফোন দিবেন, প্রাইজের ব্যাপারে ফোন দেন, আমরা লাইভটা শেষ করে দিব।
একদম ফ্রেশ, 8 সিটের গাড়ি, 8 সিটের, হ্যাঁ
আপনার শেষ করার পর সাথে সাথে বাইরে ফোন দেন।
8 সিটের গাড়ি, 56 সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। মোহন ভাই দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটু দেখাই দিই। এই পাশে দেখেন,
4টা চাকা নতুন, 4টা চাকা পেপারসও নতুনের মতো আছে একদম।
চারটা চাকাই নতুন।
এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস 9,20,000 টাকা, 9 লাখ 20।
আজকে আজকে রাসেল ভাই দেন না, জাকি জাকি আজকে দেওয়া দর্শন ভালো।
জি, একদম কমাই দেবো, সব দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি নাকি দাম বেশি চাই আজকে, দেখি দেখি না একটু দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দেখি একটা লাস্ট চমৎকার একটা গাড়ি, সুজুকি সুইফট,
এরপরে দেখেন, এটা হচ্ছে সুজুকি সুইফট, 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এটা অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, এই চাকাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ চমৎকার একটা কালার, এটা কিন্তু রেড বলা চলে না, মানে ওয়াও।
কালারটা দেখছেন কি চমৎকার, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই।
এটা সিসি কত ভাই?
সিএনজি করা আছে, 6 লিটার, 1200 সিসি, 1200 সিসি, একদম ফ্রেশ।
1200 সিসি। আচ্ছা, সুজুকি সুইফট।
হ্যাঁ, সুজুকি সুইফট, শুধু নিবে আর চালাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
নতুন পেপারস পাবে, নতুন পেপারস, হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট পাবে,
পেপার ফুল কমপ্লিট, নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে রায়হান ভাই, thank you very much. Raihan Ahmed ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন লাইটগুলো দেখছেন কত সুন্দর।
এই দেখেন সিএনজি করা আছে এখানে, 6 লিটার সিএনজি করা, 1200 জি জি জি।
1200 সিসি এবং সিএনজি তখন কনভার্সন করা আছে।
চাকা ইয়েগুলো দিচ্ছেন, লাইটগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, গাড়ির সাথে একদম ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে।
অভিযোগ, শুধু অভিযোগ আছে আমার আজকে।
কিসের অভিযোগ?
অভিযোগ হচ্ছে ইদানিং কোনো চান্স পায় না, মমিন ভাই আমার কোনো কথা বলার চান্স দেয় না, সেই এসে শুরু করে দেয়, আমারে খুঁজেও না যে রাসেল ভাই এই শোরুমে আছে কিনা। যাই হোক, মানুষ এমনই হয়।
মানুষ এমনই হয়। হ্যাঁ? এবার প্রাইস বলে গাড়ি ফিরিয়ে দিয়ে দিব কিন্তু আবার
তো ভাই সবার কাছে দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি। আর এই গাড়িটার মাঝে আস্কিং প্রাইস হচ্ছে, বলে দেবো,
একবার ছোট করে।
5,85,000 টাকা।
আমি জিজ্ঞেস করার আগে আবার ভাইয়ের জিজ্ঞেস করে লাগছে লাল গাড়িটা কত?
5,85,000 টাকা, 5,85,000। এটা 6,25,000 ছিল, 5,85,000 টাকা।
ভাই কি বলছে জানেন? লাল মালটা কত?
ঈদের আগে তো অনেক ছাড় দিচ্ছে মানুষ, ঈদের পরে এসে দিলাম।
গিয়ে দে না, এই আমরা রাসেল ভাই ব্যতিক্রম, মানে সবাই যায় আগে, রাসেল ভাই যায় পরে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা
ঈদ শুধু ঈদের আগেই দিবে আর ঈদের পরে দিবে এমন তো হয় না।
আচ্ছা,
যাই হোক, সবার কাছে দোয়া চাইতেছি আল্লাহ যেন সবসময় দিনের পথে রাখে। দিনের তো একটু ফারেক ছিলাম, এই জন্য আসলে অনেক পেরেশানিও বেড়ে গেছিলো। তা আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে এবং দিনের পথে চলার তৌফিক দান করে, এমনকি বাবা মা বা তো নাই, বাবার জন্য খেদমত করে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আর মোমিন ভাইকে একটু বলে দিবেন আমাকে যেন একটু মাঝে মাঝে কথা বলার সুযোগ দেয়।
বলেন বলেন, আজকে পুরো সময় দিয়ে দিলাম, বলেন।
না, আজকে আর বলবো না, আমাদের টাইম হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলতে হয় না এই শোরুমটাতে যে মালিকানা করে গাড়ি নেবেন, বিশেষ করে বিডি কার পয়েন্টে মালিকানা করে গাড়ি নিতে হয়।
মালিকানা ছাড়া কোনো গাড়ি হবে না, কাগজ ফেল কোনো গাড়ি বেচবো না, গাড়ির কোনো গ্যারান্টি নাই, শুধু
গাড়ি এই যে ভাই শুরু হয়ে গেছে, দেখছেন? বলেন বলেন।
চ্যাসিসের গ্যারান্টি পাবেন আর কাগজের গ্যারান্টি পাবেন। মালিকানা সংক্রান্ত কোনো ঝামেলা হলে গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, আর যদি কাগজ ফেল থাকে আমরা তো গাড়ি বেচবোই না। আর চ্যাসিসের কোনো ঝামেলা হলে টাকাটা নিয়ে গাড়িটা দিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
গাড়ি নেওয়ার আগে যত ধরনের চেক আছে, যত বড় উস্তাদ আছে, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। কোনো কাজ থাকলে, যদি 1 লাখ টাকার কাজ থাকে সেটা আমরা করে আপনাকে ডেলিভারি দেবো।
আচ্ছা
গাড়ি নেওয়ার সময় বাইরে নিয়ে সময় আপনি চালাবেন, চালায় আমাকে রিকোয়ারমেন্টগুলো দিবেন, কী কী কাজ করতে হবে, আমরা সেগুলো করে আপনাকে রেডি করে দেবো। তারপরে যদি না হয় আবার করে দেবো। এটা কিন্তু মাথায় রাখবেন, গাড়িতে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা
কথাটা অনেক তিক্ত হলেও এটাই বাস্তব সত্য। আমি 6 মাসের 1 বছরের কোনো গ্যারান্টি দিতে পারি না, ঠিক আছে? এই হচ্ছে কথা।
আচ্ছা, ঠিক আছে, ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভালো থাকবেন সবাই। আমাদের ঠিকানা 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, একদম বেড়িবাঁধের উপরে, শিয়ামরস থেকে সোজা পশ্চিমে, আর গাবতলী থেকে দক্ষিণে, আর তিন রাস্তার মধ্যে থেকে উত্তরে, সব জায়গায় থেকে 1 কিলো মিডিলে, ঠিক আছে?
আচ্ছা, আমার এক ভাই লাস্ট একটা কমেন্ট করছে, এই কমেন্টসের পরই আমি আসলে লাইভটা শেষ করে দেবো।
0 পয়েন্টে 1 কিলো। জি।
তালুকদার সুজন ভাই বলতে সবগুলা গাড়ির দাম আরেকবার বলেন। আচ্ছা, আমি ওইবার বলবো, আপনি প্লিজ আমরা লাইভটা শেষ করার পর আপনি সবগুলা গাড়ি একে একে দেখবেন আর প্রাইসগুলো শুনবেন। যদি প্রাইসের ব্যাপারে কথা বলার থাকে ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন।
সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সবাই 5 টাইম নামাজ জন্য জামাতের সহিত পড়া হয়। নামাজের দাওয়াতটা ইদানিং দেওয়া হচ্ছে না, আর আমিও মনে হয় নামাজ পড়তে পারতেছি কিনা জানি না। আল্লাহ যেন আমাকে সবসময় 5 টাইম তাকবীর আল্লাহর সহিত নামাজ পড়ার তৌফিক দান করে, এবং আমার আহল পরিবার যারা আছে সবাই যেন নামাজ পড়তে। আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া চাচ্ছি, ওরা মাদ্রাসায় আছে, ওদের সবাইকে দুজনকে কালকে মাদ্রাসায় দিয়ে আসছি আবাসিকে, ওরা হেফজ শুরু করছে, একজন 6 পারা একজন 4 পারা চলতেছে। ওদের জন্য দোয়া চাই আল্লাহ যেন দিনের দায় হিসাবে আলেম হাফেজ হাফেজ হিসাবে কবুল করে।
আলহামদুলিল্লাহ,
সবাই ভালো থাকবেন।
সবাই দোয়া করবেন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।